আমি পাগলার কথারে দয়াল, আমি পাগলার কথারে দয়াল, আছে নি তোর মনের মুর্শিদ, আছে নি তোর মনে। ও মুর্শিদ চান লুকাই চোন খানে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। ও মুর্শিদ চান লুকাই কোন খানে মারহাবা। আল্লাহ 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 আল্লাহ। আমায় একবার দেখা দিও আসিয়া স্বপনে, বাজান চান আমায় একটু দেখা দিও আসিয়া স্বপনে। মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। আমি পাগলার কথারে দয়াল, আমি পাগলার কথারে দয়াল, আছে নি তোর মনের মুর্শিদ, আছে নি তোর মনে। ও মুর্শিদ চান লুকাই চোন খানে মারহাবা। আল্লাহ আল্লাহ। কথা দাও আসিবা ঘরে গভীর নির্জনে, বাজান চান কথা দাও আসিবা ঘরে গভীর নির্জনে। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। সারা নিশি কাটাইব, সারা নিশি কাটাইব মধুর আলা পনের মুর্শিদ, মধুর আলা পনে। ও মুর্শিদ চান লুকাই সকল খানে। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসল কালেকশন আইছে এখন, আসল কালেকশন।
নাম
মহিলারা কয়জনের নাম বলবেন? মহিলারা প্যান্ডেল থেকে উনিশ হাজার পাঁচশো আর হইল তেরো হাজার পাঁচশো, মোট তেত্রিশ হাজার পাঁচশো মহিলা প্যান্ডেল থেকে। নাম করেন আইছে
আমারে হারায়া লাইছে রে আব্বা। আব্বা সরল কাছে দিলে আমি পাবো।
তৈয়ব আলী।